H S C I C T chapter five, এই আইসিটি চ্যাপ্টার ফাইভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, বলছে তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় সি প্রোগ্রাম লিখো। তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় সি প্রোগ্রাম লিখো। কারণ বেসিক্যালি তুমি যখন সি প্রোগ্রাম লিখতে চাইবা, তোমাকে ফার্স্ট অফ অল কাজ হচ্ছে দেখতে হবে যে ইনপুট কয়টা লাগবে। তুমি যখন সি প্রোগ্রাম লিখতে যাইবা, ফার্স্ট অফ অল তোমাকে দেখতে হবে ইনপুট কয়টা লাগবে, তোমার ইনপুট কয়টা দরকার। তো বলছে যে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় সি প্রোগ্রাম, তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয় কি সি প্রোগ্রাম। তাহলে ইনপুট কয়টা লাগবে? তিনটা ইনপুট লাগবে। তাহলে আমি বুঝতে পারতেছি যে এখানে আমার ইনপুট লাগবে তিনটা। এখন তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, ফার্স্ট অফ অল তোমার শুরুটা হচ্ছে hash include stdio dot h, stdio dot h, তারপর আবার hash include conio dot h। তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, ফার্স্ট অফ অল তোমাকে শুরু করতে হবে hash include stdio dot h, hash include conio dot h. Then main function, তোমাকে লিখতে হবে মেইন ফাংশন, তারপর কি স্টার্ট, একটা লুপ দিতে হবে স্টার্ট। তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন তোমাকে এতটুকু রাখতে হবে, ফিক্স রাখতে হবে। এখন দেখো, এখন কথা হচ্ছে তুমি যখন এতটুকু লিখবা, লিখার পর তোমাকে ইনপুট নিতে হবে। এখন ওই ইনপুটগুলা হয় তুমি ফ্লট না হয় ইন্টেজার রাখা নিবা, হয় ফ্লট না হলে কি ইন্টেজার রাখা নিবা। এখন কথা হচ্ছে ভাই এখানে আমি কি ইন্টেজার নিব নাকি ফ্লট নিব? তিনটা সংখ্যা, তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা হয় তিনটা সংখ্যা কি পূর্ণ সংখ্যা, দশমিক সংখ্যা তো হওয়া পসিবল না। তাই যেহেতু পূর্ণ সংখ্যা তাই এখানে কি দিবা তোমরা ইন্টেজার লিখবা, যে আইএনটি ইন্টেজার। ইন্টেজার হিসেবে কয়টা সংখ্যা লাগবে? তিনটা সংখ্যা লাগবে। ধরি তিনটা সংখ্যা, একটা এ, একটা বি আর একটা কি সি। তারপর সেমিকোলন স্টার্ট করবা। ওকে, তিনটা সংখ্যা নিলাম ইন্টেজার হিসেবে এ বি সি। নেক্সট হচ্ছে স্ক্যানএফ দিতে হবে। কি দিতে হবে? স্ক্যানএফ, দিয়ে স্ক্যানএফ, তারপরে কি দিব? পার্সেন্ট দিব, একটা পার্সেন্ট দেওয়ার পর দেখেন হচ্ছে এখানে কি লিখবা, এখানে ইন্টেজার নিচ্ছি তাই এখানে কি দিব ডি, ডি কমা দিবা। আমরা ইনপুট কয়টা নিচ্ছি? একটা, দুইটা, তিনটা। যতটা ইনপুট নিব ততটা পার্সেন্ট ডি দিতে হবে। আবার পার্সেন্ট ডি কমা, আবার কি, আবার হচ্ছে পার্সেন্ট ডি, ইনভার্টেড কমা শেষ, তারপর একটা কমা দিবা। এখানে ইনপুট যদি একটা নিতাম পার্সেন্ট ডি শুধুমাত্র একটা দিব, আর ইনপুট যেহেতু এখানে একটা, দুইটা, তিনটা, তাহলে percent D, percent D, percent D, তিনটা ইনপুট পার্সেন্ট ডি দিব। Next ampersand A, ampersand B, ampersand C, এখানে তিনটা নিতে হবে। তারপর কি দিতে হবে? একটা সেমিকোলন দিতে হবে। ওকে ডান। নেক্সট হচ্ছে স্ক্যানএফের পরে যে কাজটা করতে হবে, তোমাকে দেখাতে হবে যে কোনটা বড় কোনটা ছোট। তাহলে আমরা জানি যদি কোনো সংখ্যা বড় এবং ছোট হইতে চায় তাকে শর্ত মানতে হবে। যদি কোনো একটা সংখ্যা ধরো আমরা লিখবো হচ্ছে ইফ, যদি, ইফ যদি এ গ্রেটার দেন বি হয়, এ গ্রেটার দেন বি হয়, তাহলে তুমি ইম্পার্সেন্ট দিয়ে তুমি লিখতে পারো যে এ গ্রেটার দেন সি, A greater than C. যদি যদি তোমার এটা বি এর থেকে বড়, তিনটা সংখ্যা নিচ্ছ এ বি সি, যদি তুমি এখানে এ কে বড় দেখাও তাহলে এ যদি বি এর থেকে বড় হয় তাহলে এ তো সি এর থেকেও বড়, তাহলে আমরা কি করব? প্রিন্ট, এখানে লিখবো হচ্ছে প্রিন্ট, প্রিন্ট পার্সেন্ট দিবা, ডি দিবা, দেওয়া হচ্ছে পার্সেন্ট ডি, প্রিন্ট করবা কি A, print A, that's it. যদি এ বড় হয় তাহলে কি করবো আমরা? ফলাফল কাকে প্রদর্শন করবো? এ কে প্রদর্শন প্রদর্শন করব। নেক্সট, তারপর কাজ হচ্ছে, ধরো আমি এখানে লিখতেছি, এখানে লিখতেছি আবার হ্যালজিফ, আবার যদি হ্যালজিফ আবার যদি ধরো আবার যদি এখন ধরো বি গ্রেটার দেন এ, যদি বিটা বড় হয়, এ থেকে যদি বি বড় হয় তাহলে এটা তো লিখতে পারো, আবার তুমি এটা তো লিখে যায় তোমার কাছে যে বিটা কার থেকে বড়, সি এর থেকে বড়, এখানে ইয়ে দেওয়া যাবে না, সেমিকোলন দেওয়া যাবে না। প্রথম বলছো এ বড়, কার থেকে বড়? বি এর থেকে বড়, যেহেতু এ বি এর থেকে বড় সি এর থেকে বড়, ফলাফলে এ আসবে। আবার বলতেছো আবার যদি হ্যালজিফ আবার যদি বি বড় হয় এর থেকে, তাহলে বি তো সি এর থেকেও বড়, তাহলে তুমি কি করবা যে প্রিন্ট প্রিন্ট এ পার্সেন্ট একটা ডি দিবা, পার্সেন্ট ডি কমা দিয়ে এখানে কি করবা যে বি ফলাফলে প্রদর্শন করে দেবা, সেমিকোলন। যদি এ বড় হয় এ কে প্রদর্শন করবা, যদি বি বড় হয় বি কে প্রদর্শন করবা, যদি এ এবং বি কেউই বড় না হয় হেলস অন্যথায় হেলস অন্যথায় তুমি কি করবা, এখানে একবার বলতেছো বি বড়, একবার বলতেছো এ বড়, এখন এ বি দুজন যদি বড় না হয় তাহলে কে বড় হবে? সি বড় হবে, বাকি আছে কে? সি। তাহলে হেলস অন্যথায় অন্যথায় print print F percent D দিবা, দেওয়ার পর হচ্ছে পার্সেন্ট ডি প্রিন্ট কি সি সেমিকোলন। তাহলে ফার্স্ট অফ অল তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যা যদি তুমি নির্ণয় করতে চাও, প্রথমত তোমাকে যে কাজটা করতে হবে, তোমাকে হচ্ছে এ কে বড় দেখাতে হবে, এ হচ্ছে ফলাফলে এ দেখাইবা, দেন হচ্ছে হেলস আবার যদি বি বড় হয় তাহলে এটা সি থেকেও বড়, এর থেকেও বড়, সি থেকেও বড়। যদি মনে করো কোনটাই বড় না, এও বড় না বিও বড় না, তাহলে দেন বড় আছে কে? সি, কারণ একটা সংখ্যাই বাকি আছে, তাহলে বড় হবে কি জাস্ট সি। তাহলে হেলস অন্যথায় print print F percent D C. Okay, তারপরে কাজ কি? গ্যাচ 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 ফাংশন, তারপরে কি করে দিবা? শেষ করে দিবা। শেষটা কিভাবে হবে? এইভাবে হবে। ওকে, তাহলে এটাই ছিল তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের কি সি প্রোগ্রাম।